কথিত আছে, এককালে এই রাজবাড়ির পুজোয় অষ্টমীর রাতে নরবলি দেয়া হতো। পুরানো দিনের সেই রীতি আজও পালন করা হয় এখানে। নরবলি হয় বটে, তবে তা রক্ত মাংসের মানুষ নয়, চালের গুঁড়ো দিয়ে মানুষ বানানো হয়। তারপর কুশ দিয়ে সেই প্রতীকী নরবলি হয় অষ্টমীর রাতে।
কেমন গা ছমছমে ব্যাপার নয়? উত্তরবঙ্গে যে কটি প্রাচীন পুজো, তার মধ্যে বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজো অন্যতম। এই পুজো এবছরে পাঁচশো পনেরো বছরে পা দিয়েছে। অত্যন্ত প্রাচীন এই পুজো। এই পুজোর নিয়ম রীতি অন্যান্য পুজোর থেকে বেশ কিছুটা আলাদা এবং বেশ কিছু চমকপ্রদ ব্যাপার আছে এই পুজোর মধ্যে। আজকে সবটা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বাজল তোমার আলোর বেণু, মা আসছেন। শরতের সোনালি রোদ, নীল আকাশ, কাশফুল, শিউলি ফুল জানান দিচ্ছে মা আসছেন। বাংলার শহরে গ্রামে তাই পুজোর গন্ধ। এই পুজোর তাল কেটেছে আরজিকরের ঘটনা, তবুও মা আসছেন।
শোনা যায় কোচবিহার রাজবাড়ির সদস্য বিশ্বসিংহ এবং বৈকুণ্ঠপুর রাজবাড়ির সদস্য শিষ্যসিংহ দুজন মিলেই বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপূজার প্রচলন করেছিলেন। এই দুই বাড়ির সদস্যরা বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে মাটির মূর্তি তৈরি করে দুর্গাপূজার প্রচলন করেছিলেন। এখানে মায়ের রূপ ভগবতী। এখনও এই পুজোয় রয়েছে গা ছমছমে করা অনুভূতি। এলাকাবাসী গা ছমছমে করা অনুভূতি নিয়ে এখানকার পুজো দেখতে আসেন। গা ছমছমে করা অনুভূতি থাকবে না কেন, এখানে যে একসময় নরবলি হতো। শোনা যায় বলি দিয়ে, সেই বলির রক্তেই পুজো শুরু হয়েছিল এখানকার। তাই সেই রীতি মেনে আজও বলি হয়, তবে মানুষ নয়, মানুষের আকৃতি করে চালের গুঁড়ি দিয়ে মানুষ বানানো হয়, তারপর সেটিকে মায়ের সামনে বলি দেওয়া হয়। তবে এই পরিবারে যারা জীবিত এখনও আছেন তারা কিন্তু কেউ নরবলি দেখেননি।
কিন্তু অষ্টমীর গভীর রাতে চালন কোলায় ধান, দুব্বা, কলা, চাল কুমড়ো, হাঁসের ডিম সহযোগে কালিকা পুরাণ মতে এই রাজবাড়ির দুর্গাপূজা হয়। জলপাইগুড়ি জেলার এই রাজবাড়ির পুজোয় অষ্টমীর দিন মাকে আমিষ ভোগ দেওয়া হয়। ইলিশ, চিতল, পাবদা, কাতলা, চিংড়ি পাঁচ রকম মাছের সহযোগে মাকে আমিষ ভোগ দেওয়া হয় অষ্টমীর দিন। মায়ের পরনে থাকে কখনো অসম সিল্ক, কখনো বেনারসি শাড়ি। মা এখানে রাজরানী রূপে পূজিতা হন। দেবী দুর্গার পাশে তার সন্তান সন্ততি ছাড়াও রয়েছে মহামায়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, জয়া এবং বিজয়ার বিগ্রহ। একসময় এই পুজোকে কেন্দ্র করে বিরাট মেলা বসত, এখন আর মেলা বসে না। প্রতিমার কাঠামো পুজো হয় জন্মাষ্টমীর দিন। প্রতিমা নিরঞ্জন চাক্ষুষ করতে পারেন না এই বাড়ির সদস্যরা, এমনই এখানকার রীতি। এই ছিল জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুরের রাজবাড়ির পুজোর বেশ কিছু তথ্য। বেশ গা ছমছম করা রাজবাড়ির পুজো। এরকমই প্রতিটি বাড়ির পুজোয় কিছু না কিছু রীতি আছে যেগুলো অন্য বাড়ির থেকে আলাদা। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।